নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব কালপুরুষ রাশিচক্রের দশম রাশি মকর রাশি নিয়ে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের বার্ষিক রাশিফল মকর রাশির জাতক এবং জাতিকাদের জন্য। অর্থাৎ মকর রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কি কি নতুন পরিবর্তন আসছে এবং কি কি বিষয়ে অবশ্যই সচেতন থাকা দরকার তা নিয়ে আজকে আলোচনা করব। তো শুনতে থাকুন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে দু হাজার পঁচিশ সালটি মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য স্বাভাবিক হতে পারে এবং তারা অনেক ক্ষেত্রে প্রত্যাশার চেয়ে ভালো ফল পাবেন। বিশেষ করে দু হাজার পঁচিশ সালের মার্চের পর মকর রাশির মানুষের ভাগ্য বদলে যাবে। সুখ সমৃদ্ধি। দু হাজার পঁচিশ সালে শনির সাড়ে সাতি শেষ হওয়ার সাথে সাথে জমি বা বাড়ি কেনার সঙ্গে সম্পর্কিত আপনার স্বপ্ন পূরণ হতে পারে। সম্পত্তি সংক্রান্ত যা কিছু সমস্যা কিছুদিন ধরে চলছিল তারও কিন্তু অবসান হতে চলেছে। আপনি মার্চ দু হাজার পঁচিশের পরে একটি নতুন গাড়ি কেনার স্বপ্নও পূরণ করতে সক্ষম হতে পারেন। এই সময় আপনি আপনার পছন্দের গাড়িটি কিনতে সক্ষম হতে পারেন। পরিবার। দু হাজার পঁচিশ সালে আপনি পারিবারিক বিষয়ে সাফল্য অবশ্যই পাবেন। দ্বিতীয় ঘরে শনির গমন আপনাকে সুবিধা দেবে, তবে মে মাসের পরে রাহু কিছু বিবাদ আনতে পারে। রাহু আপনার পুরনো সমস্যা আবার উত্থাপন করার চেষ্টা করবে, কিন্তু বড় কোনো সমস্যা অবশ্যই হবে না। পারিবারিক জীবনের পরিপ্রেক্ষিতে দু হাজার পঁচিশ সাল সম্পর্ককে শক্তিশালী করবে। মে মাসের আগে বিয়ে করার চেষ্টা করলে আপনারা অবশ্যই সফল হতে পারেন। অর্থনৈতিক দিক। দু হাজার পঁচিশ সাল আপনাকে আর্থিক বিষয়ে যা পাওয়ার তার চেয়ে বেশি দেবে। বৃহস্পতির কৃপায় মে মাস পর্যন্ত আর্থিক সুবিধা পেতে পারেন, তবে মে মাসের পর শনি ও রাহুর প্রভাবে আপনার সঞ্চয় কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে। মনে রাখবেন, আপনি বিজ্ঞ সিদ্ধান্তের মাধ্যমে আপনার সঞ্চয় বজায় রাখতে সক্ষম হতে পারেন। চাকরি। দু হাজার পঁচিশ সালের মার্চের পরে আপনার ভালো ফলাফল আশা করা উচিত। আপনি যদি আপনার চাকরি পরিবর্তন করতে চান তবে মার্চের পরেই করুন। মার্চ এবং মে মাসের মধ্যে আপনি আপনার অফিসের সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবেন। আপনার কর্মক্ষমতা আগের চেয়ে অবশ্যই উন্নত হবে। মে মাসের পরে অফিসে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করার দিকে আপনাকে মনোনিবেশ করতে হবে, যাতে আরও শুভ, আরও ভালো ফলাফল পাওয়া যায়। ব্যবসা। দু হাজার পঁচিশ সাল আপনাকে গত বছরের তুলনায় ব্যবসায় আরও লাভজনক ফল দিতে চলেছে।
আপনি মার্চ পর্যন্ত শনি গ্রহের কারণে ব্যবসায় কিছুটা দুর্বলতা দেখতে পাবেন, তবে মার্চের পরে শনি আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে এবং আপনার কঠোর পরিশ্রমের ফল অবশ্যই উনি আপনাকে দেবেন। মে মাসের পর বুধের গমনে আপনি আরও লাভবান হবেন। সব মিলিয়ে মার্চের পরের সময়টি কিন্তু অত্যন্ত আপনাদের জন্য শুভ হতে চলেছে। শিক্ষা, দু হাজার পঁচিশ সালে আপনি আপনার কঠোর পরিশ্রম অনুসারে শিক্ষাক্ষেত্রে সাফল্য অবশ্যই পাবেন। তবে পঞ্চম ঘরে বৃহস্পতি মে মাসের পরে আপনাকে উচ্চ শিক্ষা দিতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত শিক্ষার্থীদের জন্য এই সময়টি একটি আশীর্বাদধন্য সময় হতে পারে। ফলাফল আপনাকে অবাক করে তুলতে পারে। বুধের গমনও এই বছর আপনার অনুকূলে থাকবে, যা আপনার কর্মক্ষমতা আরও উন্নত করবে। স্বাস্থ্য, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দু হাজার পঁচিশ সালের মার্চের পরে শেষ হবে। স্বাস্থ্যের উন্নতি হবে। মে মাসের পরে রাহুর প্রভাবে আপনার খাদ্যাভ্যাসের অবনতি ঘটতে পারে এবং আপনার পেট সংক্রান্ত সমস্যা আবার উৎপন্ন হতে পারে। মে মাস থেকে আপনাকে আপনার স্বাস্থ্যের অবশ্যই যত্ন নিতে হবে। আপনি শুধুমাত্র আপনার দৈনন্দিন রুটিন এবং খাদ্যাভ্যাস উন্নত করে এই সমস্যাকে এড়িয়ে চলতে পারেন। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই বছরের কিছু জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার। পারস্পরিক জীবনশক্তি এবং আনন্দ বাড়াতে আপনার সঙ্গী বা সাথীর সাথে সূর্যের আলোতে বাইরে সময় কাটান। আপনার বসার ঘরে দক্ষিণ পশ্চিম বা উত্তর পশ্চিম দিকে একটি ক্রিস্টালের কচ্ছপ রাখুন। গুরুত্বপূর্ণ মিটিংয়ে যাওয়ার সময় লাল কালার পরা এড়িয়ে চলুন এবং ঘর থেকে বের হওয়ার আগে এলাচ অথবা দই খান। পরিবারের সদস্যদের মধ্যে আনন্দদায়ক কথোপকথন প্রচার করতে খাবার টেবিলে একটি লাকি ব্যাম্বু গাছ অবশ্যই রাখুন। তো বন্ধুরা, এই ছিল মকর রাশির জাতক এবং জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালের বার্ষিক রাশিফল। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অন করতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।